সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। তো আজকে আমি শুরু করছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। আপনাদের জানানোর চেষ্টা করব আজকের কোরবানি উপযোগী গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং জানিয়ে রাখি এই হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে দাতাল গরুগুলো এবং একটু তুলনামূলক মিডিয়াম গরুগুলোর দরদাম কীরকম যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। জানিয়ে রাখি এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং মূলত যারা ফেসবুক পেজে এখনো মূলত লগ ইন দিয়ে ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন Shapnil TV অনলাইন বিডি। চলুন দর্শক, আজকে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দর্শক, এখনো কিন্তু গরু আসতে শুরু করেছে। মূলত প্রচুর গরু ইতিমধ্যে আমদানি হয়ে গেছে এবং এখনো আসতেছে। বেশ কয়েকটি গাড়ি দেখছি এখানে গরুগুলো নামছে। তো আমরা এ পর্যায়ে শুরু করবো এখান থেকেই। যদি শুরু করি, এটি একটি দেশাল সার এবং কিরকম দর চাইছেন বড় ভাইয়ের সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
তো এখন তো মোটামুটি ঈদের আমদানি এবং কেনা বেচা শুরু হয়ে গেছে নাকি বলেন?
হ্যাঁ হয়েছে ভাই, চলেছে টুকিটাকি চলেছে।
আচ্ছা আচ্ছা, কয়টা আপনার আজকে এই হাটে ভাইয়া?
আমি নিয়েছি চারটা ভাই।
চারটা। এখনো যাবত কি শুরু হয়েছে ব্যবসা আপনার?
না এখনো বেশি নেই ভাই।
এখনো শুরু হয়নি।
না, এটাও আমার।
আচ্ছা, এটা তো আপনার না? আচ্ছা, এটা আপনার। দর্শক আমরা দেখছি ভাইয়ের এই গরু দিয়ে একটু শুরু করবো। বয়সে কি ভাইয়া?
বয়স দু দাঁত।
দুই দাঁত।
জি।
কত যাচ্ছেন এটা আপনি ওজন দাম?
দাম ভাইয়া পঁচাশি চাই, দাম বলে সত্তর বাহাত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি একটু বলি যে ওজন কতটুকু হবে?
ওজন হবে ভাই একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি। আচ্ছা, তুলনামূলক একটু পেটটা বড়, যাক এটা খুব একটা বোধ হয় মূলত ঈদের জন্য প্রস্তুতি নেয়নি ওরা।
না
আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি ভাইয়া?
ভাইয়া আমরা বলতেছি যে আশি ভাঙিব না, কিন্তু আশি ভাঙি বেচা কেনা হবে।
আশি ভেঙ্গে বেচে কিনা হবে। আচ্ছা দর্শক, আমরা শুরুতে ভাইয়ের কাছ থেকে শুনলাম তার এই গরুটা নিয়ে মোটামুটি সত্য একটা মূলত জবান দিয়েছেন উনি, বক্তব্য দিয়েছেন। তো আর কোথায় আপনার বাকি গরুগুলো ভাইয়া?
আমার বাকিগুলো ওইদিকে আসলে বড় গরু তো।
ও আচ্ছা, ওগুলো বড় গরু। আচ্ছা ঠিক আছে, ব্যবসা শুরু করেন। হ্যাঁ দর্শক, আমরা এইদিকে আর একটু দেখছি অনেক গরু কিন্তু শুরু হয়ে গেছে গাড়ি থেকে নামা এবং আরো অনেকগুলো চলে আসছে নামার জন্য। তো আমরা একটু দেখবো এখানে আহ কেবল গরুগুলো নিয়ে আসলেন ওনারা। আমরা একটু গরুগুলো নিয়ে দরদাম শুনবো এবং আপনাদের শোনাবো। তো এখানে আর একটা দেশাল একই কোয়ালিটি সার গরু দেখছি। কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
কত চাওয়া?
চাচ্ছি ছিয়াশি সপ্তাশি,
ছিয়াশি সপ্তাশি। আচ্ছা আচ্ছা, কত দাম দিল ভাইয়া?
এই কেবল এক হাজার পর্যন্ত, মানে একাশি পর্যন্ত দাম দিছে।
একাশি পর্যন্ত। আপনি তো দাম বেশি চানেনি, তার মধ্যে আপনার যদি একাশি দাম দিয়েই ফেলে
না, বেশি দাম চাইনি। আমার টার্গেট পঁচাশি হলে আমি দিয়ে দিব।
পঁচাশি লাগবে। আচ্ছা, ভাইয়ের পঁচাশি লাগবে এরকমটাই ভাই বলে ফেলেছেন। তো একটু আপনাদের এটা নিয়েও আমরা একটু ওজনটা সম্পর্কে জানাবো, যেটা আমরা বরাবর করে থাকি। এই হচ্ছে গরুর দৈহিক যে চেহারা গঠন, সেটি একটু দরদাম এবং ওজন সম্পর্কে আর একটু জানাবো বিস্তারিত। আচ্ছা দেখি আমরা বড় ভাই যে কথা সুন্দর একটা কথা বলছিলেন, দাম বেশি চান নেই, তো ভাই এটা ওজন কতটুকু আসবে আপনার?
ওজন সাড়ে তিন মনে আইডিয়া করতেছি,
কম হবে ভাই?
হয়তো দুই পাঁচশের কম হতে পারে, তো তিন মনের উপরত আছে।
আচ্ছা, তিনের উপরে আছে। তো কত হলে আপনি আর ছাড়বেন বলেন?
আমার টার্গেট পঁচাশি হলে আমি ছাড়বো,
আর কিছু কমার সুযোগ নাই?
আর নয় পাঁচশো টাকা কম হলে হবে।
আচ্ছা, তার মানে সুযোগ আছে, দরদামে যদি মিলে যায় হয়ে যাবে।
আছে আছে, হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুরু করেছিলাম একটু ছোট আকার তথা মিডিয়াম কোয়ালিটি সার গরুগুলো কিরকম দরে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম বসুনিয়া হাট থেকে। আপনারা দেখছেন প্রচুর গরু কিন্তু এখনো আসতেছে হাটের, মূলত কোরবানি হাটকে লক্ষ্য করে দূর দূরান্তের আমাদের গরু বিক্রেতা ভাইরা গরু নিয়ে আসতেছে। আমরা যে এখানে দরদামটা জানাবো সেই সময়টুকু আসলে আমরা পাচ্ছি না, এরকমটাই অবস্থা, গরু প্রচুর আসতেছে। আমরা আজকে বিশদ তুলে ধরবো আপনাদের আজকে গরু নিয়ে। আচ্ছা, মানে একটু কালো গরু দেখছি ছোটতে, ছোট আকারের। ভাইয়ের কি দাঁত হয়েছে এটা ভাইয়া? দুই দাঁত। আচ্ছা, দেশাল এবং দাঁতাল গরু আপনার এটা না? আচ্ছা, কত চাচ্ছেন ভাইয়া? সত্তর। এখনো কি দরদাম দিয়েছে? ষাট দিয়েছে। আচ্ছা, ষাট এবং সত্তর, একটু শুকনা টাইপ, কিন্তু কোরবানিতে যাবে। আচ্ছা, এগুলো কারা কিনবে? ছোট ছোট যারা মূলত অল্প টাকায় গরু কিনতে চায়, হ্যাঁ একক নেবে, তাদের জন্য এটা মূলত কোরবানির জন্য। আচ্ছা, কত টার্গেট ভাই আপনার এখানে? আর পঁয়ষট্টি টার্গেট, আর কিছু কমার সুযোগ আছে না? আচ্ছা, দুই এক হাজার কমার সুযোগ আছে। আমরা এরকমটাই দেখছি দর্শক, ছোট গরু ছোট দাম ছোট কথা, এরকমটাই আপনারা যা মূলত অল্পের মধ্যে গরু কিনতে চান তাদের জন্য এই ধরনের গরুগুলো। তো আমরা এখানে বেশ কিছু ছোট গরু দেখছি, আমরা এগুলো নিয়ে একটু কথা একে একে আপনাদের জানার চেষ্টা করবো। কেমন আছেন বড় ভাই? আচ্ছা, ভালো আছেন। দুই দাঁত?
দাঁত হয়নি,
ওই এখনো দাঁত হয়নি, কিন্তু তো মোটামুটি দৈহিক গঠনে বোঝা যায় যে আসলে কোরবানিতে চলে যাবে এরকমটাই।
দাঁতার মতো। হ্যাঁ চলে যাবে।
কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কিরকম দাম দিল?
দাম কম বলতেছে, ষাট বাষট্টি এরকম
কম বলছে, ষাট বাষট্টি। আচ্ছা, একটু দাঁত হলে হয়তো একটু বেশি আকর্ষণ থাকতো, চাহিদা থাকতো।
বেশি হয়েছে।
আচ্ছা, এর মধ্যে কত টার্গেট আপনার? পঁয়ষট্টির ভেতরে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এইদিকে আরেকটু চলে যাব, দেখি আহ এই দিকটায় আবার এরকম কালারের কোয়ালিটির গরুগুলো বেশি দেখছি আমরা। কেমন আছেন ভাই? দুই দাঁত? চার দাঁত। আচ্ছা, চার দাঁত, একটু শর্ট টাইপের হলেও চার দাঁত কিন্তু এটা দেখছি আমরা। কত চাওয়া ভাইয়া? নব্বই চাওয়া। কত দিচ্ছে দাম?
কত এটা কত?
পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর দর দিচ্ছে। আরে বাবা, এই এই আমার সঙ্গে এক আমাকে দেখেন তো সম্মান নাই। আচ্ছা দর্শক, গরু হাটে আসলে যেটা হয় যেরকমটাই ঘটনা ঘটলো। ভাইয়ের কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া ভাইয়া?
দাম চাইছি একশো দশ, কয় পঁচাশি আশি।
পঁচাশি আশি। আচ্ছা,
ভাই এখানে গরু অনেক দাম, গরু কেনা যাচ্ছে না। চট্টগ্রাম থেকে আমরা এখানে আসছি গরু কেনার জন্য।
কেনা যাচ্ছে না।
যে গরু এখানে যে দাম, ওই গরু আমাদের ওই দামে পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
তো আমরা এখান থেকে নিয়ে কীরকম বিক্রি করবো কেউ বুঝতেছে না,
ভাইজান দাম চাচ্ছি, আপনাকে তো দেবো।
দেখি আমাদের ভাই কি বলে। ভাই চট্টগ্রাম থেকে আসছে
দিচ্ছে না তো।
আচ্ছা আপনাকে আমি দেবো, আপনি যেহেতু বলছেন আপনাকে দেবো, আপনি কত দেবেন বলেন?
না? ওনার বক্তব্যটা আপনি শুনেছেন।
হ্যাঁ বল শুনছি।
ভাই বলছে যে চিটাগাং থেকে আমরা আসছি,
হ্যাঁ হ্যাঁ, আমরা চিটাগং থেকে আছি। যে গরু আমরা চিটাঙে এক লক্ষ বিশ হাজার টাকা চলতেছে, ওনারা এখানে দুই লক্ষ টাকা চাচ্ছে।
তাহলে আসলে এটা কেমন হচ্ছে আপনি বলেন তো?
আমরা আমরা ইতোমধ্যে আমরা ইতোমধ্যে অলরেডি ছয় সাতটা বাজার করছি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আপনারা কত দেবেন? আমরা দাম চাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভাড়ার মধ্যে ঢুকছি।
জি,
ঢোকার সত্ত্বেও তারপরে দেখতেছি ওনারা মানে বিশাল অঙ্কের টাকা টাকাতেছে পার পিস গরুর মধ্যে,
আচ্ছা আচ্ছা।
বলারও সুযোগ নাই।
এতে করে আপনাদের আসলে বলার ভাষাটাই বন্ধ হয়ে গেছে এরকমটা।
ভাষা হয়ে গেছে অবশ্যই।
আচ্ছা, আমরা এরকমটা চাচ্ছি না। আসলে আপনি কি বলেন ভাই, আপনি একজন ব্যবসায়ী,
আমি দাম চাচ্ছি, ওরা দাম করলে আমি দিয়ে দেবো। দাম কয় না তো, খালি ঘুরে বেড়ায়।
ভাইয়ের ভাষাটা বুঝেছেন? ভাইদের ভাষাটা বুঝেছেন? ভাইরা বলছে চট্টগ্রামে যে দাম আমরা পাই সে দামে যদি এখানেও পাওয়া যায় তাহলে আমাদের লাভটা কি এখানে এসে?
বুঝেছি। আপনারা গরুটা, আমরা দাম চাচ্ছি, আপনারা গরুটা দেখেন, ওই ওই ভাইয়েরা দেখুন, এটা তো দুই দাঁত গরু, এটা কত হবে আপনারাই বলেন।
আচ্ছা, তার মধ্যেও আমরা ভাইদের একটু আশ্বস্ত করতে চাই। আসলে ঈদের মার্কেট দরদাম চাবেই, এর মধ্যে আপনাদের কিনে জিততে হবে।
অবশ্যই
তো অনেকেই বলছে যে আসলে গরু হাটে খেলা হয়, তো এরকমটাই কিন্তু গরু হাটেও খেলা হয়, আপনাদের খেলতে হবে, খেলে জিততে হবে।
এখন আমরা খেলতেছি আর কি, ইনশাল্লাহ আমরা খেলে জিততে হবে তো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি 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 অবশ্যই।
এখান থেকে নিয়ে লাভ করতে হবে। আমি যদি এখান থেকে বেশি দাম দিয়ে নিয়ে যাই তাহলে ওখানে বিক্রি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খান,
ইব্রাহিম খান। চট্টগ্রামে কোথায় আপনার?
চানগাঁও, বদরা চানগাঁও,
বহদ্দারহাট
আচ্ছা, বর্দারহাট। আচ্ছা, মূলত কতগুলো গরু নেওয়ার সিদ্ধান্ত আপনাদের?
আমাদের থেকে মোটামুটি সিদ্ধান্ত আছে দুই তিন গাড়ি গরু নেওয়ার চিন্তা ভাবনা আছে।
দুই তিন গাড়ি। আচ্ছা, ঘুরে ঘুরে কিনছেন তো?
এখনো কিনি নাই, কালেকশন দেখতেছি, হাট ঘুরছি, আসছি দুই তিন চার দিন ধরে আসছি তো, হাটটা ঘুরতেছি, ওদের প্রাইসটা একটু
আচ্ছা,
বেশি।
দেখতেছি, কিন্তু আমাদের প্রাইসের সাথে ওদের প্রাইসটা হচ্ছে না।
সেটা তো হবেই না, আপনাদের নিয়ে নিতে হবে ওভাবেই।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে কোন কোন হাট ঘুরলে নিয়ে যাবো তো আপনারা?
ওইখানে জলঢাকা হাটে করছিলাম, তারপরে মীরগঞ্জে গেছিলাম, তারপরে
আচ্ছা,
তারাগঞ্জ তারাগঞ্জ
তারাগঞ্জে গেছিলাম, নীলফামারী নীলফামারী নীলফামারী।
ও আপনারা হচ্ছে গিয়ে যে সাইডটা করেছেন আর কি, ওই সাইডটায় তুলনামূলক একটু বেশি হতে পারে। আপনারা নীলফামারী থেকে শুরু করে এইদিকে একটু আগাবেন, উত্তরবঙ্গ শেষ প্রান্ত সীমান্তবর্তী হাটগুলো পর্যন্ত যাবেন, পঞ্চগড়, বোদা, এদিকে হাটগুলো করার চেষ্টা করবেন বসুনিয়া থেকে। তো আপনারা আসলে মোটামুটি পেয়ে যাবেন, একটু লক্ষ্যে আপনাদের পৌঁছে যাবেন।
মনে করছিলাম কি
ইনশাল্লাহ
ঠিক
এটা একটা বড়
ইনশাল্লাহ।
আছে।
হাট, এখানে গরু সস্তা হবে, দেখতেছি এখানে পর্যন্ত পঞ্চাশটা করে দেখিয়ে ফেলছি, হচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, হচ্ছে না, আচ্ছা হয়ে যাবে, আপনারা একটু দেখার চেষ্টা করেন। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ওকে ভাইয়া।
আচ্ছা দর্শক, আমরা চেষ্টা করছিলাম একটু আমাদের চট্টগ্রামের ভাইদের সাথে কথা বলার। আমরা দেখছিলাম এই যাবত কোরবানি উপলক্ষে যে দর্শক আমরা দেখার চেষ্টা করছিলাম কোরবানি টার্গেটে যে গরুগুলো দরদাম, সেই তথ্য দর। এখানে সোহেল ভাই দেখছি ডিমলা থেকে, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই, ভালো আছেন?
কয়টা আছে ভাই আজকে?
গরু আছে ভাই আজকে তেরোটা ভাই।
তেরোটা। এই দেখেন বিগ বস আমাদের হচ্ছে সোহেল ভাই, বিশাল একটা মানুষ, আহ তেরোটা গরু নিয়ে আসছেন ডিমলা থেকে। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁতের গরু। বয়সে ওজনে কি ভাই?
ওজন ভাই চার মণ পার হবে।
চার মণ পার। কিরকম দর আপনি চাইছেন যাবো তো?
এটা আমি পনেরো চাইছি, একশো বলতেছে ভাই।
পনেরো চাইছেন, একশো বলেছে। দর্শক এক লাখ পনেরো চাইছেন ভাই, আহ মূলত একশো দরদাম বলছে। তো আপনার এটাতে কি টার্গেট একটু বলেন তো শুনে।
এই দুই চার হাজার আগাইলে দিয়ে দেবো।
দুই চার হাজার আগালে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এদিকগুলো একটু দেখি আমরা। বেশ কিন্তু লট আকারে এখানে গরুগুলো আমরা দেখছি, কিন্তু আসলে হয়তো লটের গরু না, ভেঙে ভেঙে গরুগুলো আসলে।
নাম্বারটা দিয়ে দেন তো।
আহ তো দেখি ভাইয়ের একটু কথা আমরা শুনি।
এই যে এটাও তো হয়।
এটা হয় না? আচ্ছা সোহেল ভাইয়ের এটাও হয়। এ দুটো কি সেম নাকি? সেম। দামেও কি সেম? দামেও সেম। আচ্ছা এটা ওজন কতটুকু হবে সোহেল ভাই?
ওইটা ওই রকম দাম বলে, একশো বলে।
ওজন এটা কতটুকু আসবে বলেন তো?
এটা চার মণ পালা যাবে
চার মণ প্লাস হবে? আচ্ছা চার মণ প্লাস হবে।
ভাই। রং নজর দেবো না, ওইটা হবে ওইটাই বলবো।
আচ্ছা যেটা হবে ওটাই বলবেন। তো আর একটা দেখছি পিছনে নাম্বার তিন, ওটাও আপনাদের ভাই আলাদা? ও আচ্ছা ওটা আলাদা। আচ্ছা আমরা এতক্ষণ সোহেল ভাইয়ের গরুগুলো একটু দেখলাম, আরো ভাইয়ের গরুগুলো আছে, তো সেটা কোন দিকে আছে ওগুলো ভাইয়া?
ওই গরু তো আছে ওই সাইডে, এখন নামাই নেই, আনেছে তো কতগুলো।
আচ্ছা আনুক, আপনি আরেকবার আমার সাথে সাক্ষাৎ করবেন।
এই যে একটা আছে
আচ্ছা এটা আর একটা ছোট আকারের। আচ্ছা দেখি এটাও দুই দাঁত।
ওটা দুই দাঁত ভাই।
আচ্ছা দুই দাঁতের কিন্তু এটা ছোট আকারের। আর একটা দেশাল সার, এটা কত চাও ভাই?
ওটা পঁচাত্তর চাইছি, বাষট্টি তেষট্টি কয়,
বাষট্টি তেষট্টি। তো আর কত দূরে আছেন এটাতে?
মানে পঁয়ষট্টি ছয়ষট্টি হলে বেচাবো।
ও আচ্ছা আচ্ছা পঁয়ষট্টি ছেষট্টি ভাইদের টার্গেট। আচ্ছা দর্শক আমরা এই হাটটাতে কিন্তু রোডের সংলগ্ন এবং গাড়ি ঘোড়া খুব জ্যাম হয়ে থাকে, তারপরেও আমরা একটু দেখার চেষ্টা করছি আপনাদের। এই দিকটা যদি একটু দেখি আমরা, এখানে কাছে যাইতে পারতেছি না গরুগুলোর, তারপর আমরা কথা বলবো। আহ দেখি কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কত চাওয়া ভাইয়া? চাওয়া দেড়শো। ওজনে কতটুকু আছে ভাই? বেশি বলছেন না তো? একটু কমিয়ে বলেন ভাই। সাড়ে চার মন লিগাল। আচ্ছা কিরকম দরদাম দিল যাবে তো?
দাম তো কইতাছে একশো।
এর মধ্যে আপনাদের কত দূরে আছেন আপনারা? আপনারা কত দূরে দাঁড়িয়ে আছেন? কি হলে ছাড়া যাবে?
মানে উঠতে বাজার বিশ থেকে পঁচিশ।
আচ্ছা আচ্ছা, বিশ থেকে পঁচিশ। আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইয়ের এই যে গরুটি মূলত একটু সাইওয়াল নাভি আছে। আহ বয়স নিয়ে শুনেছেন, দরদাম শুনছেন আপনারা বসুনিয়াহাট থেকে। মূলত কোরবানি টার্গেটের গরুগুলো নিয়ে আমরা কথা বলছি। তো যাই হোক, এখানে একে একে আর এক ভাইয়ের গরু আছে। কয় দাঁত ভাই? দুই দাঁত। কত চাওয়া? কত চাওয়া ভাই? একশো বিশ। আচ্ছা, এটাও দুই দাঁতের, একশো বিশ চাওয়া ভাইয়ের, এরকমটাই শুনছি। কত দাম দিল ভাইয়া? আচ্ছা আচ্ছা, এর মধ্যে কত আপনাদের টার্গেট? কত? পাঁচ হলে দিয়ে দেবেন। আহ ওজনে কি চারের মতো আছে? চারের মতো আছে, ওজনে চারের মতো আছে। দেখানোর একটু সমস্যা হচ্ছে, তারপর একটু দেখাই। আহ দেখি আমাদের এই ভাইদের একটি সাইওয়াল আছে, নাভিতে কিন্তু অনেক লুজ আছে। আহ বয়স বয়স কি ভাই?
বয়রা বয়রা হ্যাঁ, কোরবানিতে আসবে না, কিছুদিন লাগবে।
আগর এখনো কোরবানিতে আসবে? আসবে না, পালার জন্য যাবে এখনো।
হ্যাঁ, এখনো পালার জন্য যাবে।
তো আসলে আমরা পালার গরুগুলো দরদাম আসলে বলতে চাই না এই মুহূর্তে, তারপরও যেহেতু দেখে ফেলেছে একটু বলি। কত চাচ্ছেন আপনি?
আড়াই লক্ষ টাকা আছে।
আড়াই লাখ একটাই?
হ্যাঁ, একটাই।
এটা আড়াই লাখ কিসের জন্য চাইলেন বলেন?
এটা তো মনে করেন যে গোস্ত আছে,
কয় মণ হবে?
ভাই দেড়শো দাম দেয় এটা।
মনে করেন যে মাংস হবে ছয় মণ,
কয় মন?
না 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 না, এভাবে বলা যাবে না, ছয় মণ হবে না,
ছয় মণ হবে।
সাড়ে পাঁচ মন হবে।
ছয় মণ হবে না ভাই, বেকার এত কথা বলেন না। আসলে ব্যবসা যদি আপনাদের করার নিয়ত থাকে, সঠিক দাম চাবেন, সঠিক ওজন চাবেন, আপনাদের গরু বিক্রি হয়ে যাবে।
আমাদের চাওয়া দাম আমাদের দেড়শো দেড়শো দাম দিতেছে, আমাদের নিগাল দাম পড়বে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর পড়বে,
হ্যাঁ,
দাম কত চাই? পঁচিশ হাজার টাকা মন কিনা যাচ্ছে, সমস্যা নাই।
এক লাখ সত্তর দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা কিনে যাচ্ছে। আচ্ছা,
পঁচিশ হাজার টাকার উপরে গরু বিক্রি হচ্ছে না।
গরু বিক্রি হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পাশে থেকে আরেক ভাই বলে ফেলেছেন যে পঁচিশ হাজারে পাওয়া যাচ্ছে। দর্শক, আমরা ভাইদের গরুর দাম শুনলাম। একটু এই দিকে যদি আমরা দেখি, লাল রঙের এবং বেশ সুঠাম আছে। বয়স কি ভাইটা? দুই দাঁত। আচ্ছা, বয়সে দুই দাঁত। একটু আমরা দেখি পেছন থেকে, বয়সে দুই দাঁত। দের গঠনটা অনেকে দেখতে পারেন না, এই জন্য অনেক ক্লেম করেন। আচ্ছা, আমি একটু দরদাম নিয়ে শুনি। ওজন কতটুকু আছে ভাই? পাঁচ মণ হবে? কম হবে ভাই?
কম একটু কম হবে।
কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি চল্লিশ,
চল্লিশ। কত বলছে?
দাম বলতেছে বিশ হাজার।
বিশ হাজার। তো বিশ হাজার বলেছে দর্শক, এক লাখ বিশ এরকমটা শুনছি। তো আর কি টার্গেট আছে ভাই?
টার্গেট পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ হলে ছাড়া যাবে। তো আজকের হাট তো কেবল মোটামুটি কেনাকাটা শুরু হচ্ছে কেবল, নাকি? কেমন মনে হচ্ছে আজকের বাজার?
কমে আছে।
বাজার কম আছে। আচ্ছা যাক, ধন্যবাদ। দর্শক আমরা শুনছিলাম বসুনিয়া হাট থেকে আজকের কোরবানি টার্গেটের গরুগুলোর দরদাম নিয়ে দরদামের তথ্যপাত্র শোনার চেষ্টা করছিলাম। এছাড়া আরেকটি সাইওয়াল এখানে আছে, হালকা লাম্পি স্কিনের ডিজিজ গতবারের, এটা এখন বেশ মিশে গেছে এরকমটাই। তারপরও আমরা একটু দেখার চেষ্টা করি। ওজন, দাঁত কয়টা ভাইয়া? দুই দাঁত। কতটুকু আছে এটা? পাঁচ মণ আছে। আচ্ছা, এটা পাঁচ মণ আছে। আরেকবার একটু দেখাই আপনাদের, অনেকে দেখতে পারেন না, পিছন দিকটা একটু দেখাই। আহ এই হচ্ছে পিছন সাইডটা। আচ্ছা, এটা নিয়ে আমরা কথা বলছিলাম, এই যে তার পুরো দেহে। আচ্ছা, কিরকম টার্গেট করছেন ভাইজান আপনারা? আচ্ছা, এক লাখ চল্লিশ, মানে টার্গেটে কেমন আছে আপনাদের? পঁচিশ থেকে আঠাশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, পঁচিশ থেকে আঠাশ হলে দিয়ে দেবেন, এরকমটাই শুনছি। আর পরবর্তী দুই নাম্বারটা আপনাদের বয়স কি ভাই? একই দাম, বয়সও একই। এটাতে একটু বোধহয় কি ওজন কম আছে নাকি? একই আছে। আচ্ছা, একই দামের একই ওজনের এরকমটাই ভাই বলছেন। আমার মনে হচ্ছে একটু কম আছে তুলনামূলক। আহ এটা এই দিকটা একটু দেই। এখানে আজকে কোরবানি টার্গেটে গরুগুলোর একটু তুলনামূলক শুকনো টাইপ আছে এখানে আমরা দেখছি। মঞ্জুল ভাই কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন। কয়টা আজকে?
আজকে গরু আছে ভাইয়া চারটা।
চারটা। কোথা থেকে?
এই যে এখানে আছে তিনটা।
আচ্ছা, কোথা থেকে ভাই এটা হয়?
হ্যাঁ এই দুটো হয়, এটা হয়।
ও, এটা হয়। আচ্ছা, আমরা মঞ্জুরুল ভাইয়ের এই গরুটা দিয়ে একটু শুরু করতে চাই দর্শক। আহ এটার একটু বয়সটা বলেন তো ভাই, শুরু করেন তো।
দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আচ্ছা, দুই দাঁত। এবং ওজনে কতটুকু আছে এটা আপনার?
ও পাঁচ মন আছে ভাইয়া।
পাঁচ মণ আছে। আচ্ছা, ওজনে পাঁচ মণ। একটু দেখার সুযোগ করে দেওয়া যাবে ভাই?
আচ্ছা ভাইয়া যাবে না কেন?
আচ্ছা দর্শক, আমরা মঞ্জুরুল ভাইয়ের এই গরুগুলো একটু দেখবো। আহ উনি একটু দেখার সুযোগ করে দিচ্ছেন আমাদের দর্শকদের। আহ এই হচ্ছে দর্শক গরুটির মূলত দৈহিক গঠন। তো এটা কত দাম দিয়েছে আর আপনি এই যাবত কত মূলত টার্গেটে আছেন?
ভাইয়া বিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে ভাইয়া।
আচ্ছা, আর কত দূরে আপনার টার্গেট?
পঁচিশ হলে ছাড়বো ভাইয়া।
পঁচিশ হলে ছাড়বেন। আচ্ছা, নাম্বার টুটা একটু যদি আমরা দেখি,
জি দেখেন,
নাম্বার টু দর্শক এই হচ্ছে।
কিন্তু আর ওজন ওয়েট বেশি আছে ভাইয়া।
আচ্ছা, নাম্বার টু এটাও সাইওয়াল। এটা বয়স কি দুই দাঁত?
দুই দাঁত ভাইয়া, কুলপিটা দুই দাঁত আছে।
আচ্ছা, কুর্তিটাই দুই দাঁত। তো এগুলো কি একটু ওজনে কম আছে?
হ্যাঁ এগুলো একটু কমে আছে।
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে ভাই?
সাড়ে পাঁচ মন আছে।
সাড়ে পাঁচ মণ। একটু চাপেন তো, একটু দেখি এই দিক থেকে একটু দেখার চেষ্টা করি। দর্শক আমরা মঞ্জুরুল ভাইয়ের গরুগুলো দেখছি। উনি কিন্তু মীরগঞ্জ হাটের একজন স্থায়ী ব্যবসায়ী, সারা সিজন ব্যবসা করেন উনি, ওনাকে পাওয়া যায়।
জি জি অবশ্যই ভাইয়া।
যাক, এটা আপনার কত চাও ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাইয়া চল্লিশ।
চল্লিশ।
জি, পঁচিশ পর্যন্ত দাম দেবে।
কত দাম দিয়েছে এটাতে? পঁচিশ পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, পঁচিশ পর্যন্ত দাম দিয়েছে। এটা আর কত টার্গেট আছে আপনার?
তিরিশ হলে ছাড়বো ভাইয়া।
তিরিশ হলে ছাড়বেন। এর মধ্যে আর একটি কালেকশন আছে মঞ্জুরুল ভাইয়ের, নাম্বার তিন নাম্বার কালেকশন। এটার বয়স নিয়ে একটু জানি, বয়স ওজন, বয়স এবং ওজন বলেন ভাই।
এটা দুই দাঁত ভাইয়া, দুই দাঁত, দুই দাঁত। এটা চার মন প্লাস আছে ভাইয়া।
চার মণ প্লাস। কত চাইছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার ভাইয়া।
পঁচিশ হাজার। আচ্ছা দর্শক, আমরা মঞ্জুর ভাইয়ের গরুগুলো দেখছি, এক লাখ পঁচিশ ওটা চাওয়া দাম। তো এটা দেখার সুযোগ একটু। আরে বাবা রে, কি অবস্থা রে ভাই, মেরে ফেলবেন নাকি রে ভাই? আচ্ছা, গরু নিয়ে আসলে কঠিন, শুরু হয়ে গেছে হাটে জমজমাট খেলা। তো আমরা এটা দেখছিলাম, চার মনের কথা আপনি বলেছেন, এটা কি টার্গেট আপনার একটু বলেন?
জি জি, এটা পাঁচ হাজার বলে ভাইয়া।
পাঁচ হাজার বলছে। আর কত টার্গেট আছে এটাতে?
দশ হলে ছাড়বো ভাইয়া।
দশ হলে ছাড়বেন। আমরা একটু মঞ্জুর ভাইয়ের কাছ থেকে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা নিব। ভাইদের সাথে যোগাযোগ যারা করতে চান কোরবানির গরু কেনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। একটু নাম্বারটা ঝটপট বলে দিন তো ভাই। আচ্ছা, double seven zero three four eight.
Double seven zero three four eight.
আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তার সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবেন। উত্তরবঙ্গের এই হাটগুলো থেকে আপনারা তার সাথে সাথে সাক্ষাৎ করে গরু নিতে পারবেন। তো
আর কাস্টমার নাই একটা,
আচ্ছা, এবারে আমরা জিয়া ব্যাপারীর সাক্ষাৎ পেয়েছি। দেখি জিয়া ব্যাপারী কি অবস্থা তোমার?
কোনো কাস্টমার নাই, গরুর বাজারে ধস।
গরুর বাজারে ধস, কোনো কাস্টমার নাই। একই বলছে দর্শক, আমাদের জিয়া ব্যাপারী সে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন গরু বিক্রি করে থাকে। আমরা যদি তার কাছে একটু শুনি, কয়টা আছে আজকে তোমার?
গরু আমার বাচ্চা আছে, বড় গরু ব্যবসা করবো না, বাচ্চা ভালো।
হ্যাঁ, বাচ্চা আছে। কেন অনেক গ্রহ তোমার কমে, মানে আগ্রহ কমে গেল কোন ব্যাপারটা কি?
বড় গরু কাস্টমার নাই তো, বাচ্চা গরু কাস্টমার আছে।
আচ্ছা, তার মানে ছোট আকারে গরুগুলোর কাস্টমার আছে। আচ্ছা আচ্ছা, ষাট পঁয়ষট্টি সত্তর।
ষাট পঁয়ষট্টি সত্তর।
এখানে তোমার কোনগুলো আছে? দুইটা। আচ্ছা, এটা একটু দেখি। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো। আচ্ছা দর্শক, বোদাহাটে তার ভিডিও দেখে কমেন্টস করেছিলেন আপনারা, বলেছিলেন যে আসলে তার কথাগুলো অনেকটা সলিড পেয়েছেন আপনারা।
বাজার কম ভাই,
তো আসলে তার একটু গরুগুলো নিয়ে আমরা সেদিন বলেছিলাম বোদাহাটে, তো একটু শুনবো তার রিভিউ। সেই গরুগুলো নিয়ে কি কোনো কল আসছিল আপনার কাছে?
আসছে ভাই।
কি বলেছে আপনার কাছে?
ওগুলা নিতে চাইছে ভাই, কিন্তু চারটা তো বিক্রি করে ফেলছে, দুইটা মাল এখন বাসায় আছে।
দুইটা মাল বাসায় আছে। আচ্ছা, কালেকশন চাইছে, আরো কালেকশন দেওয়া যাবে আপনার?
কালেকশনের অভাব নেই ভাই, বাড়ি একটা আসছে আবার ঢাকার থেকে, ওই যে ওখানে বসায় রাখছি।
কালেকশন অভাব নাই, ঢাকা থেকে আসছে। আচ্ছা, কয়টা কিনবে ওরা?
আট দশটা কিনবে, নিজেই কুরবানি দিবে, নিজেই কুরবানি দিবে।
আট দশটা কিনবে, নিজেই কোরবানি দেবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই ভাই এক ভাই আসছে
ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম, পরে হয়তো সাক্ষাৎ করা যাবে ওখানে।
ঢাকা টঙ্গীর বাড়ি আসছে। হ্যাঁ যাবে ভাই।
আচ্ছা, একটু জিয়ার গরুগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। এই কাজলা কালো, এই মিডিয়াম কোয়ালিটি সার, বয়স কি দুই দাঁত? কত চাওয়া এটা?
এটা চাওয়া একশো পাঁচ,
একশো পাঁচ। ওজনে কতটুকু আছে ভাইয়া?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ ওজন, ওজনে সাড়ে তিন মণ, একশো পাঁচ চাওয়া। তো এটা তোমার কত হলে ছাড়া যাবে?
পঁচানব্বই।
পঁচানব্বই। পাশেরটা?
এটা চাওয়া পঁচিশ, পনেরো হলে দেওয়া যাবে।
আচ্ছা, পনেরো হলে দেওয়া যাবে, পঁচিশে চাওয়া। এটার ওজন কতটুকু আছে?
এটা এটা চার মন দশ কেজি হবে।
হ্যাঁ, চার মণ প্লাস, চার মণ প্লাস। ওজন কি অনেকটা তোমার সঠিক বলা আছে?
দেখেন গরুগুলো দেখেন, ছোট ছোট গরু মানুষ বলবে এগুলো পাঁচ মন।
আচ্ছা, আমরা তো দেখছি আমাদের দর্শকরা অনেক সময় ভিডিওতে দেখে কথা বলে যে আসলে ওজন বাড়িয়ে বলে ভাই।
এই গরু এই গরু মানুষ হলে সাড়ে চার মন, আপনি দেখেন সাড়ে তিন মন হবে না?
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এই গরুগুলো নিয়ে কথা বলছিলাম জিয়ার।
বেশি কথা বলে লাভ নেই, সাড়ে তিন মন আছে।
না আচ্ছা, এটা তোমার কত টার্গেট? লালটা পনেরো হলে দেওয়া যাবে।
এটা পনেরো হলে দেওয়া যাবে।
দর্শক পনেরো হলে দেওয়া যাবে, এরকমটাই আমরা শুনছি বসুনিয়াহাট থেকে জিয়া ব্যাপারীর কাছ থেকে আজকের কোরবানি উপযোগী গরুগুলোর দরদাম নিয়ে। দর্শক এ পর্যায়ে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।